লেগে বুঝলে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা কি গুনাহ করি না করায়? জোরে কয় না, করি না করায়? কি করায়? জোরে কও, কি করায়? কথার জবাব দিতে হইব, তাহলে ওয়াজ বাইরে তুলে যাওন যাবো। আর নাহলে ওয়াজ শুনছে না তখন পর্যন্ত। আমি দেখছি এক প্রথম বক্তা ওয়াজ করছে, আমরা হুইন্না মাসাল্লাহ মোটামুটি কান শুকাইছে। এরপরে বক্তা ওয়াজ করছে, হুজুরের গলাটা, হুজুরের কণ্ঠ কিন্তু খুব সুন্দর, কিন্তু গলাটা মনে হয় আজকে একটু ভাঙ্গা, এলাকা আমরা কোনো তাইল করতে পারছেন না, একবার একবার কচু খেতের মতো বানাইলেছেন ওয়াজের মাঠটারে। অনকালা মোটামুটি একটা পরিবেশ হয়েছে, তাহলে ওয়াজ করে মজা পাওয়া দেবো। কারণ এর আগে যারাই ওয়াজ করছে খাজা বাবা জীবনীর ওয়াজ করছে, তো আমি চিন্তা করলাম সবাই যদি খাজা বাবা জীবনী ওয়াজ করে, হ্যাঁ দেখো দেখছো কোন হাদিসের কোনো ওয়াজ নাই, সব খালি খাজা বাবা আর খাজা বাবাই করে। আমি কাল লেগা এটির মুখটার ভিতরে আগে সালি মারি দেওয়ান লাগবো, লাগে আজকে ওয়াজ হবো, লাইনের ওয়াজ। রাজি আছেন শুনতে? ও আর জীবনে তো ঘুমান, যদি মোটামুটি যে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা হইতো, অনকালা কি আর কেউ ঘুমাইতো? দুইটা দিয়ে খেলা হইলে হ্যাঁ মোটামুটি মনে করেন না, বলে হুজুর খেলা তো আর দেখতাম না, ওয়াজটা শূন্য হিচুরিটা খাইয়া তারপরে বাড়ির যাই, মোটামুটি একটা লাইনে আমরা ফিরাম। তাহলে আমরা গুনাহ করি না, গুনাহ কে করায়? কে করায়? নফসের ফকার গুলা বইলা দেই, যদি তরিকত বিরোধী কোনো মানুষ, বেলায়েত বিরোধী, আল্লাহর ওলি বিরোধী যারা নফসের ব্যাপারে জানে না, এরা উল্টে প্রশ্ন করবেন, আচ্ছা তুমি যে গুনাহ করো, তোমার ভিতরে যে তিনটা নফস আছে, নফসের নাম কো, ফাজমার টাইট গরম হয়ে দেবো। এরা জিজ্ঞাসা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ঘোষণা দিয়ে দিছে, কোরআনের মধ্যে আমি খুঁজা তিনটা নফসের দিক পাইছি। এক নাম্বার নফসে মোতমাইন্না, নফসে কোরআনে নফসের নাম আছে। দুই নাম্বার নফসে লাউয়ামা, তিন নাম্বার নফসে আম্মারা। কয়টা নফস? বলে হুজুর এটি শুনছিলাম মোটামুটি আগে, কয়েকদিন আগে হইলে মোটামুটি ওয়াজে শুনছি, কিন্তু এগুলাতে কি এখনো পর্যন্ত বুঝি নাই। শোনেন, নফসে মোতমাইন্নার কাজ হইলো, আপনি রাস্তা দিয়ে যাইতেছেন, একটা ফকির আপনার কাছে কইছে আল্লাহর হস্তে বাবা একটু ভিক্ষা দাও, আপনি তারে পাঁচ টাকা দিলেন। আর একটু সামনে যাওয়ার পর ফকির আরেকজনকে বাবা পাঁচ টাকা একটু ভিক্ষা দাও, তারও দিলেন। আর একটু সামনে যাওয়ার পর আপনারা ফকির বলো বাবা ভিক্ষা দাও, আপনি এরও দিলেন। চার নাম্বার ভিক্ষুক ভিক্ষা চায়, আল্লাহ বাবা আমার ভিক্ষা দাও। আপনার ভিতরে অন্তর আইলো, তিনজনের দিলাম, এমনি দিতে দিতে গেলে তো আমার বাড়িত মানুষের খামাই নিয়ে পাইতাম না টিয়া। এই যে এরে দিলে সামনে বাড়িতে দেয়া খানা পাইতাম না, এ অন্তরের ভিতরে এটা জাগাইয়া দেয় নফসে আম্মারা। নফসে এটা গাউরা নফস, এটা ঘাট তেরা নফস। আপনারা দিয়া ভালো কাজ করায় না, ভালো কাজ করতে বাধা দেয়, খারাপ কাজ করতে আগ্রহ করে, এটার নাম নফসে আম্মারা। আর এই নফসে আম্মারারে উপেক্ষা করে যখন আপনারে কয় দিশত রিজিকের ব্যবস্থা সামনে গেলে আল্লাহ করব, তারেও দে, এটার নাম নফসে মোতমাইন্না। ভালো কাজের আগ্রহ জাগায়, ভালো কাজের।
আর মনে করেন যে টাকা পয়সা আছে, দানও করে না, কেউরে দেয়ও না, কোনো জায়গায় খায়ও না, এমনি রাখে দিছে ব্যাংকে তুললা।
জি।
এটা হইলো নফসে মুতমাইন্না। কাউরে বালা জায়গা তো দেওয়ানোর দরকার নাই, খারাপ কাজারেও দেওয়ানোর দরকার নাই, তুই নিরালই থাক। এটার নাম হইলো নফসে লাউয়ামা। এটার নাম কি? নফসে লাউয়ামা, মানে এটা সিদা। এটা কি?
সিধা।
সিদা। তাহলে আমাদেরকে দিয়া নফস গুনাহ করায়, গুনাহ একটা দুইটা তিনটা করতে করতে এই গুনাহগুলো আমাদের এই বুকের ভিতরে বাসা বাঁধে। কোথায় বাঁধে? তরিকতের প্রমাণ, আপনার বাম স্তনের দুই আঙ্গুল নিচে দেখবেন দুকবুক দুকবুক করে ফালায়, এটার নাম হইল কলব।
জি।
এটার নাম কি? শুধু কলব নয়, এটার নাম লতিফে কলব। এটার নাম, এটা শুধু একটা কলব না, এটার মাধ্যমে আরো কয়েকটা শাখা পোশাখা আছে। এ লতিফে কলব তরিকতের জায়গা যাইছেন না, এটা কি লেখছেন দেখছেন নি? খাজা মাইনুদ্দিন চিশতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে জায়গাটার নাম দিছে কি? চিশতিয়া তরিকার দরবার শরীফ, খাজা বাবার আস্তানা। তাহলে আস্তানার ভিতরে খাজা বাবা কি করছে? বেলায়েত শিখাইছে। বড় বড় ফাদরিরা পূজার পূজার পাত্র সাজায় খাজা বাবার কাছে গেছে, যা বলতেছে আপনি আমাদের ধর্মে চলে আসেন, আপনাকে নির্দিষ্ট সম্মান দেওয়া হবে। খাজা বাবা উচ্চ কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালিল্লাহিল হামদ। এটা বলতে দেরি, এগারো জন ফাদরি বেহুশ হয়ে খাজা বাবার সামনে ফইরা উঠা কয় এই মুহূর্তে কালিমা ফরায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তানার কাম হলো কালেমা ফরাইয়া বিধর্মীরে মুসলমান বানানো। আস্তানার কাজ হলো অসৎ মানুষকে সৎ বানানো। আস্তানার কাজ হলো মানুষের ভিতরটারে এমন ভাবে ওয়াশ করে ফেলা, একটা সাবান দিয়ে খাবার প্লেটে যেমন ওয়াশ করা হয়, মানুষের কলব এমন ওয়াশ কইরা ওলি আল্লাহর প্রেমিক বানাইয়া মসজিদমুখী কইরা এই ব্যক্তির মরণ পর্যন্ত আল্লাহ এবং তার রসুলের অনুসারী রাখা। হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? যেহেতু আস্তানার কাজ, আস্তানার মাহফিল, খাজা চিশতিয়া তরিকার দরবারের মাহফিল, মনোযোগ দিয়া শোনেন। তাহলে আমরা এই লতিফে কলব, এটার মধ্যে গুণ আছে। যারা পর্দার আড়ালে মা বোন আছেন, আপনার এই কথা বলা যাবে না। আপনারা যারা মা বোন আছেন আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এই লতিফে কলব আপনাদেরও আছে, আপনাদের জীবনে গুণা আছে। দেখবেন যখন আপনার রিজিক বন্ধ হয়ে গেছে, মনে করবেন আপনার গুণা বেশি হয়ে গেছে। দেখবেন আপনার যখন রোগ শোক বেড়ে গেছে, মনে করবেন গুনাহ বেশি হয়ে গেছে। দেখবেন আপনার অসুস্থতা বেড়ে গেছে, তাহলে আপনার গুনাহ বেশি হয়ে গেছে। এই জন্য গুনাহগুলা মাফ করানোর চেষ্টা করবেন। সাহাবাই কেরাম আমার নূরের নবী রহমাতাল্লিল আলামিন নবীরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার কাছে জানতে চাই, আপনি নবী আমাদেরকে জানাইয়া দেন, ও মায়ার নবী, দয়াল নবী, রহমাতাল্লিল আলামিন নবীজি, আপনার উম্মত যে এত গুনাহ করে, আপনার উম্মতের গুনাহগুলা কি মাফ করব না আল্লাহ? আমার নবী কয়ে করবে। ইয়া রাসূলুল্লাহ কেমন ভাবে করবে? ও বন্ধুরে, আমরার কলবের মধ্যে যে গুনাহগুলা আমরা করলাম, এগুলা তো আমরা সার্ফ এক্সেল দিয়া ডইল্লা পরিষ্কার করতে, পারবো নাকি? না না না, পারবো না। এই কলবটারে তো আমরা দুনিয়ার কোনো সাবান দিয়া ডইলা পরিষ্কার করতে পারবো না। আমার নবী কই উম্মত, লিকুল্লি শাইইন সিকালা, প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আর মাধ্যম আছে। নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি, তাহলে আমরার কলব পরিষ্কার করব। আমার নবী বলে ওয়াসিকালাতিল কুলুবি যিকরিল্লাহ, উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করার যন্ত্রটার নাম হলো আল্লাহ পাকের জিকির। ও বন্ধুরা, আপনাদের মধ্যে কেউ কি একজন আছেন বলে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই, বলতে পারবেননি? না রে না, একজনও বলতে পারবেন না হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই। বাজানো ও আমার ভাই বাবারা বন্ধুরা, আমাদের জীবনে গুনার কোনো অভাব নাই। আমরা গুনাহ করতে করতে কলবটারে মাইরা ফালাইছি। এ জীবনে গুনাহ করতে করতে আমরা যে আমাদের কলবটারে ধ্বংস করে ফালাইলাম। আমার নবী কই উম্মত রে, ও আমি নবীর উম্মতের দলেরা, তোমরা যে জীবনে এত গুনাহ করলা, এই গুনাহগুলার কারণে তোমরা আল্লাহর কাঠগড়ার মধ্যে ধরা পড়ে যাইবা। ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা কি গুনার কারণে আল্লাহর কাছে আটকা পড়ে যাবো? আমার নবী কয় না, হাম অবশ্যই। ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি কেমনে গুনাহগুলা মাফ করব? কয় আল্লাহর জিকিরের মাধ্যমে। আমার হোমনা দুলালপুর দৌলতপুর এলাকার আশেপাশে এলাকার চিশতিয়া খানকা শরীফের ভাই বাবারা বন্ধুরা, আপনাদের যাদের জীবনে গুনাহ আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের কোনো গুনাহ নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জীবনে যদি গুনাহ থাকে, গুনার কথা স্মরণ করে আমার আল্লাহ পাকের একটু ইসমে জাতের জিকিরে মশগুল হয়ে যাইবেন, যেন আমার আল্লাহ পাক আপনার আমার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। একটু জবান খুলে আল্লাহ পাকের জিকির করে না, ডাক দেন আল্লাহ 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 আল্লাহ। সুন্দর করো, সাউন্ডটা সুন্দর করো, সাউন্ডটা সুন্দর করো এটার। আল্লাহ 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 আল্লাহ। হাই রে দয়াল ডাকছে কাঙ্গাল, রইছে রকাল তোমার শেখ মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। হাই রে দয়াল ডাকছে কাঙ্গাল, রইছে রকাল তোমার শেখ মাশাআল্লাহ। আল্লাহ হাই রে দয়াল মারহাবা আল্লাহ আল্লাহ। আরম্ভ করিলাম দয়াল তোমার নাম করে স্মরণ, নিজ নূরেতে বানাও খোদা সেই নূরে পাকে পাঞ্জাতন গো, সেই নূরে পাকে পাঞ্জাতন মাশাআল্লাহ।
হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হুসাইন নবীর পাশে হাইরে দয়াল ডাকছে কাঙ্গাল রইছি রকাল তোমার আশেক মাশাআল্লাহ। কত জিন ফরিয়ার ফেরেশতারা সদাই থাকে পাগল গোফারায়া মাশাআল্লাহ। সদাই তারা দাই পাহারা প্রেমের বাগানে জিকির কর জিকির কর জিকির কর মমিন গওয়ান, জিকির কর মমিন গওয়ান, জিকিরেতে মাওলা রাজি, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গবন মাশাআল্লাহ। হস্ত দিলা সে বিবার জিব্বা দিলা ডাকতে তারে নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তব কেন অন্ধ মন? জিকির কর জিকির কর জিকির কর মমিন গওয়ান, জিকির কর মমিন গওয়ান, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গওয়ান মাশাআল্লাহ। যিনি ফরিয়ার ফেরেশতারা সদাই থাকে পাগল পারা, সদাই তারা দেয় পাহারা, সদাই তারা দেয় পাহারা, ফুল তুলে দিতে গলায় মাশাআল্লাহ। আল্লাহ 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 খাজা বাবা মাওলানা কি সুন্দর বা নাইলা রে খাজা তোমার রাস্তা না মাশাআল্লাহ। আমার মাইনুদ্দিন চিশতি খাজা মাওলানা কি সুন্দর বা নাইলা রে খাজা তোমার রাস্তা না মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ ভারত বর্ষের আজমিরেতে খাজা, ভারত বর্ষের আজমিরেতে তুমি বাবার আস্তানা মাইনুদ্দিন চিশতি মাওলানা কি সুন্দর বা নাইলার খাজা তোমার রাস্তা না। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ নূর নবীজির প্রেমে পড়ে কর নাই বিয়ে জীবনে, নূর নবীজির প্রেমে পড়ে খাজা কর নাই বিয়ে জীবনে, সন্তান তোমার নাই জগতে, সন্তান তোমার নাই জগতে, সবই রুহানি সন্তান। হায় খাজা খাজা তোমার হইলাম নামের দিওয়ানা, আমরা খাজার নামের দিওয়ানা। পূরণ কর পূরণ কর খাজা বাবা মনের বাসনা। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ছোট্ট বেলায় মাইনুদ্দিন না তোমার আব্বা দেয় প্রণাম, মাইনো দিন হয় গরিবে নেওয়াজ, মাইনুদ্দিন হয় গরিবে নেওয়াজ, খাজা বাবা তাহার নাম, খাজা বাবা খাজা বাবা আমরা হইলাম তোমার দেওয়ানা, আমরা হইলাম তোমার দিওয়ানা। দয়া আল্লাহ খাজা বাবা রুসিলায়, দয়াল আল্লাহ খাজা বাবা রুসিলায়, পুরা মনের বাসনা। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আমরা এই জান্নাতের বাগানের মধ্যে আসলাম, জীবনের গুনাহ মাফ করে বাড়িতে যাব। কথা বলেন না ঠিক না বেঠি? এ জান্নাতের বাগান শুধু আমাদের জন্য নয়, সারা দেশবাসীর মানুষের জন্য, দোয়ার জন্য, সারা দেশের মানুষের উপর আল্লাহ রহমত কামনা করার জন্য। ও মুসলমান, আপনারা দেখতেছেন তুরস্কের মতো রাষ্ট্রের মধ্যে এত কষ্ট করে মানুষকে ভূমিকম্পের মাধ্যমে দেশের মধ্যে কত খারাপ পরিস্থিতি। আল্লাহ যেন এই বাংলাদেশকে সকল প্রকার দুর্দশা থেকে হেফাজত করে, এই জন্য মাহফিল। কথা কন্যা ঠিক না বেঠি? ও বন্ধুরে, তাহলে আপনারা জবান খুলে বলেন, আমরা এই মাহফিল হচ্ছে খুশি না বেজার? একটু ডান হাতটা তুলে দেখান তো বাবারা, কারা কারা বেজার? কি আমরা আবার আল্লাহু আকবার কয়। আমরা কি সবাই বেজার? মোহাব্বতের আওয়াজে পড়েন, আমরা বেজার। এ মাহফিল আমাদের জীবনের গুনাহ মাফের মাহফিল, ঠিক না বে ঠিক? এ মাহফিল কবরবাসীর মাগফিরাত কামনার মাহফিল, ঠিক না বে ঠিক? এ মাহফিল আমাদেরকে আল্লাহ এবং তার রসুল আউলিয়া কেরামের অনুসরী করনেওয়ালা মাহফিল, ঠিক না বে ঠিক? আমি শুধু আপনাদেরকে একটু পরীক্ষা করেছি। বলে কি পরীক্ষা? পরীক্ষাটা হইল আল্লাহ এবং তার রসুলের খুশির জন্য এ মাহফিলে বৈশা আপনাদের মন মানসিকতা মাহফিলের দিকে, ওয়াজ নসিহতের দিকে আসে কিনা। মূলত আপনারা কেউই বেজার না, একটু মনের খেয়ালের ভুলের কারণে হাতটা তুলে ফেলছেন। মূলত আমরা সবাই খুশি, ঠিক না বে ঠিক? যারা যারা খুশি ডান হাতটা সোজা করে আল্লাহ পাকের দরবারে দেখান, জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি আলহামদুলিল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন, আরো জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাবারা, আমি কোরআনুল কারীমের তিরিশ পারার সূরা বাইয়িনার সাত এবং আট নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম খুতবার মধ্যে। মনোযোগের সাথে আলোচনা শ্রবণ করবেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। সুবহানাল্লাহ। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা অস্বীকার করলে ঈমান কি থাকবে না যাবে? গভীর মনোযোগ দিয়ে শুনবেন, থাকবে না যাবে? আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং নেক আমল করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, দুনিয়ার সব মানুষের চাইতে সবচাইতে ভালো মানুষ হলো তারা। কি জোরে পড়বেন না সুবহান? আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়, আল্লাযীনা যাহারা, আমানু ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত এবং ভালো ভালো কাজ করেছে। আপনারা বলেন এ মাহফিল কি ভালো কাজ না খারাপ কাজ? মানুষকে সেবা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ? মানুষকে